এবার আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আলুর দাম উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ইউনিটগুলিতে। এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে রেড আকার আকার ধারণ করেছে। সেই রকমভাবে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক পরিমাণে ভারী মাত্রায় কুয়াশাচ্ছন্ন বৃষ্টিপাত চলছে। আগামীকাল হিসেবে যদি আমরা দৃষ্টিপাত করে এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে ভারী মাত্রায় কিন্তু সকাল নাগাদ সময় কিন্তু হওয়ার সম্ভাবনা সৃষ্টি করছে। দুপুর নাগাদ সময় এর বৃষ্টিপাতের পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এই সমস্ত স্থানগুলিতে যদি হবে এলাকা ভিত্তিক হিসেবে দক্ষিণবঙ্গের কলকাতা টলকাতা এই সমস্ত স্থানে কমবে। একুশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে এই বৃষ্টিপাতের পরিমাণ অবশ্যই শিথিলীকরণের অবস্থায় আসবে, কিন্তু ভারতবর্ষের কিছু কিছু স্থানে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত রেড আকার আকারেই সমগ্র ভারতবর্ষকে কেন্দ্র করে নিম্নচাপ দেখা যাবে। বাইশ তারিখের দিকে বৃষ্টিপাত করলে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলোতে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত রইবে। তেইশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ ভারতবর্ষের বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জেলাগুলিতে, এলাকাগুলিতে, রাজ্যগুলিতে কিন্তু ছড়িয়ে পড়বে। চব্বিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে এই বৃষ্টিপাতের পরিমাণ যদিও কিন্তু হালকা স্থিতিশীল হবে, কিন্তু তার পরিমাণেও তার অবস্থাতেও কিন্তু তার প্রভাব লক্ষ্য করা যাবে। পঁচিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ থাকছে। ছাব্বিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে হালকা হচ্ছে। সাতাশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে এই বৃষ্টিপাতের পরিমাণ ক্ষণস্থায়ী হচ্ছে। আঠাশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে যদিও বৃষ্টিপাতের পরিমাণ সমগ্র ভারতবর্ষ বুকেই দেখা যাবে। উনত্রিশ তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা যায় তবে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ আবার কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জেলা, রাজ্য ঘূর্ণাবর্তনের কেন্দ্র করে সমগ্র ভারতবর্ষে কিন্তু এর প্রতিফল লক্ষ্য করা যাচ্ছে। তিরিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে এই বৃষ্টিপাতের পরিমাণ উড়িষ্যার এক বা একাধিক জেলাগুলিতে, রাজ্যগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এক তারিখের দিকে দৃষ্টিপাত করলে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমছে। দু তারিখের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই হ্রাস পাচ্ছে। তিন তারিখের দিকে দৃষ্টিপাত করলে আবার এই বৃষ্টিপাতের পরিমাণ ক্ষণস্থায়ী হতে দেখা যাচ্ছে। আবারও কিন্তু তিন তারিখে ভয়ঙ্কর আকারেই কিন্তু অলরেডি বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গে ঘেরে বসতে চলেছে। এবার আমরা জেনে নেব আজকে রেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ইউনিট হিসেবে কী ধরনের আলুর দাম দক্ষিণবঙ্গ এছাড়া উত্তরবঙ্গে বেড়েছে বন্ড এবং রেডিকে ভিত্তি করে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজ আলুর বন্ডের দাম পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় বস্তা পিছু বেড়ে উঠেছে পঁচিশ থেকে পঁচিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম ধূপগুড়িতে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে।
উত্তরবঙ্গের দিনহাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় উঠে বেড়ে উঠেছে পঁচিশ টাকা, যেখানে আলুর দাম তিনশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। আলুর দাম উত্তরবঙ্গের ফালাকাটাতে পঁচিশ থেকে তিরিশ টাকা বেড়ে ওঠে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। গোজার মোড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো থেকে চারশো দশ টাকা আলুর দাম চলছে। উত্তরবঙ্গের কোচবিহারে আলুর দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। দাঁতপুকুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চারশো দশ টাকা লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গের কাবলি মোড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যায়। কামারপুকুরে মোড়ে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো সাতাত্তর টাকা লক্ষ্য করেছে। আলুর বড় দাম মাথা ভাঙাতে পঁচিশ থেকে তিরিশ টাকা বেড়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সাতাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। পান্ডে বাড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে আলুর বড় দাম এই সময়। কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে সুদর্শনপুর হিসেবে তিনশো আশি থেকে তিনশো চারশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গের কোচবিহার রেডি আলুর দাম এক ধাক্কায় চিরটে কুড়ি টাকা। রেডি আলুর দাম কোচবিহারে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো তিরিশ টাকা চলছে। দক্ষিণবঙ্গের কেপিতে রেডি আলুর দাম ছশো সত্তর টাকা শোনাচ্ছে। গোজার মোড়ে ছশো চল্লিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম এই সময়ে যদিও দাঁতপুকুরে ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকা চলছে। উত্তরবঙ্গের দিনহাটাতে রেডি আলুর দাম কুড়ি টাকা বেড়ে ওঠে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো তিরিশ টাকা চলছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পাঁচশো পঞ্চাশ টাকা শোনা।